হাজার বছরের পুরাতন কিতাব, আদি ও আসল তাজ সোলেমানী তাবিজের কিতাব। সোলেমানি মিশরীয় আশ্চর্য কেরামত সহ এই একটি কিতাব। আর একটি কিতাব এক হাজার বছরের পুরাতন কিতাব, আদি ও আসল নকশে সোলেমানী তাবিজের কিতাব। প্রথমে আপনাদেরকে দেখায় তাজ সোলেমানী কিতাবটি। এটা সূচিটা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখালাম। এখন দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিলনের তদবির, বদমেজাজি স্বামীকে কিভাবে নিজের আয়ত্ত করবেন সে বিষয়ে তদবির, কন্যা বিবাহের দ্বিতীয় তদবির কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত নকশার মাধ্যমে দেখানো হয়েছে। আপনারা যারা অরিজিনাল ইসলামিক কিতাব খোঁজেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটি। একটা কথা বলি, আপনারা শোনেন। এই যে নকশে সোলেমানি কিতাবটা খুলতেছি, এই যে এটা এক থেকে ষাট খণ্ড একত্রে। একটা কথা বলি, লাল কালি দিয়ে লেখা যে কিতাবগুলা, এগুলা কখনো ফটোকপি হয় না। ফটোকপি হয় সাদা কালো কাগজে, সাদা কালো লেখায়। লাল কালি কিতাবগুলা সবগুলো মনে করবেন অরিজিনাল এবং পুরাতন ইন্ডিয়ান। এই যে দেখেন, তাবিজ ও তদবির ও আমলিয়াতের জন্য কিভাবে কাজ করবেন তার নিয়মাদি এখানে বিস্তারিত পাবেন। সূরা ইউসুফের ফজিলত কি বিষয় সেটিও আপনারা এখানে পাবেন। এক কথা হলো, এই দুইটি কিতাব যদি আপনার কাছে থাকে, আপনি নিজেকে একজন শক্তিশালী কবিরাজ হিসেবে উল্লেখ করতে পারবেন। আল্লাহ হাফেজ।